হ্যাঁ, রেসার কারে বলে?
ভাই রেসার কাকে বলে? তো এদের এই রেসার কবুতর বলে।
হুম, নর মাদি।
আমারটা হচ্ছে কি নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, দামাদামি নেই, একদম 1200 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম 1200 টাকা, মাত্র 1400 টাকায় বন্ধুরা, মাত্র 1400 টাকা।
হ্যাঁ,
যারা 5 জোড়া নিবে তাদের জন্য এই 1500 টাকার প্যাকেজটা একদম ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে।
সমস্ত কবুতরগুলাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হুম,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা অসংখ্য কবুতর, তো কথা বলার চেষ্টা করবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বরাবরের মতো। কবুতর কত জোড়া আছে?
ভাই আজকে কালেকশন একটু কম আছে, মনে হয় 30 প্লাস হবে।
30 প্লাস কবুতর হবে। দামটা কেমন দিবেন?
একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে, কারণ ঈদ ভাঙ্গা মাস, সবার কাছে হাত খালি, এই হিসাবে আমরা এই ভিডিওটাও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আলহামদুলিল্লাহ বন্ধুরা আজকে বেশ কিছু রেসার গ্রিজেল কবুতর দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যারা একসাথে নেবেন তাদের জন্য সুপার একটা ডিসকাউন্টের করা হয়েছে।
হ্যাঁ, 5 জোড়া নিলে 6 জোড়া, মানে 6 জোড়া একটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এবং কিছু চার জোড়া গুল্লা আছে একসাথে নিলে এগুলো ফ্রি আছে, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট দেওয়া আছে।
তাছাড়া কিন্তু অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে, যারা নিতে চান অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ,
ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4 তলা, আমার ফোন নাম্বার 093525591।
আচ্ছা
এর ইমু, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব একটার ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই না? আচ্ছা ওকে, কিছু বলার আছে?
না, দর্শকদের এটা বলতে চাই, সবারই ঈদের পরে এসে হাত খালি বা সবাই রেট বেশি হইলে বা বর্তমানে বাজারে একটু বাড়তি, তারপরেও আমি ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, সবাই নিতে পারবে
আচ্ছা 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 আচ্ছা, ওকে আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জিয়া ভাই কি দিয়েছেন ভাই?
ভাই ভাই মনের মতো ময়না
মনের মতো ময়না কি মুখী?
লক্ষ্মী ভাই, এরা এলে মাক্সি চেকার।
কালারটা কি কালার ভাই? মাক্সি চেকার, খুব সুন্দর।
হ্যাঁ, একদম রিয়ার, একদম রিয়ার কালেকশন।
জি ভাই একদম রিয়ার কালেকশন না? খুবই সুন্দর মধ্যে বন্ধুরা একজোড়া মুখী দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে মাক্সি চেকার, সামনেটা কি নর, পিছনেটা মাদি, নর মাদি খুবই সুন্দর সেম কালার।
হ্যাঁ, নর। হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া চাই না, এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, মানে 2500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
শফিক ভাইয়ের লাগিয়া কিছুটা কম আছে না ভাই?
ভাই কম তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ কত কম থাকবে ভাই?
দেন আজকে 2200 করে দিলাম
2200 একবার লেভেল 2000 করে দেন, পারা না গেলেও দিয়ে দেন আজকে যান, ঠিক আছে?
ভাই, 2000 পারা যাবে না। আচ্ছা দিয়ে দিলাম।
খুবই সুন্দর বন্ধুরা মুখির মধ্যে রিয়ার একটা কালার, চমৎকার মাস্টার জোড়াটা যারা নিবেন দাম পড়বে মাত্র মাত্র 2000 টাকায়। চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা।
একদম ফুল জেট আছে। হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। বড় ভাই মুখী কিন্তু মাশাআল্লাহ আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবার ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ফুল জেডি স্প্রিং না ভাই?
হ্যাঁ ভাই, একদম একদম জেট প্লাস, একদম ফুল জেট।
মাশাআল্লাহ ডানাটা কি নর, বামেরটা মাদি।
নর মাদি।
চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই রানিং পেয়ার একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি। একটা ডিম আছে, নেক্সট আর একটা দিব একদিন পরে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া কত পড়বে?
দামাদামির সুযোগ নাই, একদম 1500 টাকা।
একদম মাত্র 1500, কোনো দরদাম সুযোগ নাই ভাই, একটু নাই।
হ্যাঁ না ভাই, কোনো সুযোগ রাখি নাই, না না না।
যান 100 কমাই দেন, 1400 করে দেন, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
মাত্র 1400 টাকায় বন্ধুরা ফুল ব্ল্যাক কালারের মধ্যে ফুল জেড স্প্রিং করা মুখী জোড়াটা আবার একটা ডিমও বাড়ছে।
হ্যাঁ
যারা নেবে ডিম সহকারে জোড়াটা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা।
হ্যাঁ
জিয়া ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
আবার ভাই বোকারা হ্যাঁ ভাই,
বুখারা মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, হ্যাঁ একটা গোপন কথা বলে দিই, এই পেয়ারগুলো ইন্ডিয়ান লোকেরা এত পছন্দ করে, তবে আমি ইন্ডিয়া দিবারই চাই না।
হুম হুম হ্যাঁ
আমার বন্ধুরা যদি যারা বাংলাদেশ থেকে নিতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য 100% ছাড় থাকবে এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা একদম, পেয়ারটার সুখবর আছে, আজকের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা তো ফুল রানিং না ভাই? মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম ডিমে বইছে।
আপনার হ্যাঁ বামেরটা হচ্ছে কি নর, ডানেরটা মাদি।
নয় মাদি। হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 4.5,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম 4500 টাকা।
500 টাকা। হ্যাঁ ভাই, আজকে দামাদামি করবো না, একদম থাকবে 3500 টাকা, 3500
ছোটো করে দাম দিলে কি হয় ভাই? না, একদম থাকবে 3500। দেখেন বন্ধুরা জোড়াটা কিন্তু অনেকটা বিগ সাইজ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন পিয়ারটা আর নর্মাদি কিন্তু সেম কালার, কোনো লাইট ডিপ পাবেন না, একদম সেম টু সেম।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ একদম, না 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 না,
আর পিয়ারটা হচ্ছে ফুল রানিং মাস্টার পিয়ার।
হ্যাঁ
জোড়া কত পড়তেছে ভাই লাস্টে?
মাত্র 3500।
3500, মাত্র 3500 টাকা। আজকে এই চমৎকার পিয়ারটা আমার ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা আজকে রানিং বুখারা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া মাক্সি কালারের মধ্যে এক্সিবিশন কবুতর ভাই, সেই টাকা ডাকতেছে ভাই, মাক্সি চেকার, মাশাল্লাহ খুব সুন্দরভাবে ডাকতেছে।
এটা মাক্সি চেকার। হ্যাঁ হ্যাঁ
এটা তো মাদি কবুতর না ভাই, পিছনেরটা নর নাকি?
হ্যাঁ, নর। হ্যাঁ
বন্ধুরা যেটা ডাকতেছে এটাই নর, পিছনেরটা মাদি। খুবই সুন্দর একটা পেয়ার, মাদির পায়ে আবার রিংও, ইনপুটের রিং।
মাদিটা পায়ে রিং দেওয়া আছে, একবার ইনপুটের রিং। হ্যাঁ ইনপুটের রিং।
আচ্ছা, এই চমৎকার রানিং মাস্টার জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ভাই আজকে দামাদামি করবো না, একদম 4000।
একদম 4000, একদমই থাকবে ভাই।
হ্যাঁ দেন আজকে 3.5 দিয়ে দিলাম, মাত্র 3000 আজকের জন্য শুধু, আর সুযোগ নেই ভাই।
3.5 দিয়ে দিবেন মাত্র 3000। আরও আছে নাকি? আর সুযোগ নাই, সুযোগ সব শেষ। দেখেন বন্ধুরা মাক্সি চেকারের মধ্যে খুবই সুন্দর শেপের মধ্যে এক জোড়া পাথর চোখের মধ্যে এক ডিভিশন ফুললি রানিং জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 3000 বন্ধুরা, মাত্র 3000 টাকা একদম। বড় ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, বিউটি
বিউটি, মাশাআল্লাহ কি রে শেপ রে ভাই, হ্যাঁ অস্থির বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল জার্মান বিউটি হুমা white colour, fully running জোড়াটা, সামনেরটা মাদি পিছনেরটা নর, নর মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর, তাই না?
একদম জার্মান white colour, একদম মাস্টার পেয়ার। নর 100% ডিম বাচ্চা গ্যারান্টিও আছে। হ্যাঁ হ্যাঁ
এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
100%। ভাই দামাদামি করবো না, একদম 2500,
না দরদাম করবি না, শুরু করে একটা দাম দিয়ে দেন মাত্র 2500, একটু কম টমায়নি ভাই?
মাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই, কমের আর সুযোগ নাই।
আমার অভ্যাস ভাই জন্মগতভাবে বুঝছেন, মানে দামাদামি না করলে আমার ভাল লাগে না।
হ্যাঁ দেন আজকে আপনার জন্য 2400 টাকা দিয়ে দিলাম, জান 2400।
কত?
100 টাকা কম দিচ্ছেন মাত্র। যান আজকে 2300 করে দেন, যান 2200।
ভাই এক যান 2200 করে দিলাম, যান। হ্যাঁ দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, আসলেও কবুতর কিন্তু বর্তমান সময়ে অনেক আছে, অনেক কবুতরের ভিডিও করি, অনেক কবুতর আপনার ভিডিও দেখেন, তবে যারা কবুতর চিনেন না চিনলেও আপনি ভালো মতো পার্থক্য আপনি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন এক জোড়া পেয়ার খুবই সুন্দরের মধ্যে, যার মানে অরিজিনাল বিউটি হুমা ফুললি রানিং জোড়াটা যারা নিবেন আজকে মাত্র 2200 টাকা থাকবে, একদম এক রেট মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই লাহোরি, এটা একদম অরিজিনাল you শেপের।
লাহোরি কবুতর, তাই না? এটা কি রানিং জোড়া?
হ্যাঁ না না বেবি বেবি, এই মাদিটা আমরা 2 ফেদার আর নটটা 3 ফেদার।
বেবি কয় ফেদার ভাই? মাদিটা মনে হয় যে ডানে আর বামেটা কি নর?
হ্যাঁ নর।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাওয়াচাই করবো না, একদম 1800।
একদম 1800, একদম 1500,
আজকের জন্য দিয়ে দিলাম একদম 1600 টাকা, 1500 করে দিলাম, জান 1500 দিয়ে দিলাম।
1600 কে 1500 না? হ্যাঁ, বেবি কবুতর, এটা মনে হয় সম্ভবত ডান কালার হবে না ভাই, ডান চেকার।
হ্যাঁ একদম অরিজিনাল লাহোরি কবুতর।
এটা কয় ফেদার বললেন
নটটা 3 আর মাদিটা 2।
তো?
নর মাদি 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, যারা জোড়াটা নেবে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এক জোড়া রেসার। ভাই রেসার আছে কয় জোড়া আছে?
এছাড়া আজকে আমার 5-7 জোড়া থাকবে।
5 থেকে 7 জোড়া রেসার থাকবে বিভিন্ন কালারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি রানিং জোড়া?
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে সম্ভবত বামেরটা নর, ডানেরটা মাদি, মাদির পায়ে ট্যাগ পরানো হয়ে আছে।
হ্যাঁ মাদির পায়ে ট্যাগ দেওয়াই আছে।
তো পিয়ারটার চোখ কিন্তু খুব সুন্দর।
একদম।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম 2200, একদম 1800 টাকা।
চাওয়া দাম 2200 হলে একদম 1800 টাকা।
হ্যাঁ
আর চাওয়া দাম যদি 2000 হয়, একদম যদি 1500 হয়, জিনিসটা ভালো লাগে না ভাই?
ভাই 1500 তো হয় না,
হ্যাঁ, মনে হয় ভালো লাগে। দেন, হ্যাঁ দিছেন মাত্র 1500 টাকা বন্ধুরা।
আর দিয়ে দিলাম যান। হ্যাঁ
খুবই সুন্দর এক জোড়া মিলি রেসার ফুললি রানিং মাস্টার জোড়া। জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500। জিয়া ভাই, রেসার বলতে বলতে আপনি আরেক জোড়ায় না পড়ছেন।
আবার হ্যাঁ খালি রেসারই চলবে এখন।
এখন কিছু রেসার দেখাবো বন্ধুরা, দেখে রাখেন, তাই না?
দুটো পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে দেখেন, একদম সেম কোয়ালিটি।
দুইটার পায়েই সেম কালার খামারের ট্যাগ পরানো আছে, মানে এটা জন্মগতভাবেই জোড়া।
একদম ডিম বাচ্চা করে নাই এখনো, মানে কেবল 8 ফেদারে চলে।
মাশাআল্লাহ, চোখও কিন্তু সেম। আচ্ছা, কয় ফেদার আছে?
একটা 6 ফেদার, একটা 7 ফেদার।
তাই না? মোটামুটি ডানেরটা হচ্ছে আপনার নর, নরটা আছে 7 ফেদার, আর বামেটা হচ্ছে মাদি, এটা 6 ফেদার, মানে 6 ফেদার 7 ফেদার, এটা সেমি আইডেল বলা চলে।
হ্যাঁ 8 ফেদার পড়ছে আর কি। হ্যাঁ নর্মালি ঠিক আছে। হ্যাঁ 6 ফেদার। হ্যাঁ সেমি এটা বলা যায় আর কি। হ্যাঁ
ওকে, এই পেয়ারটা একদম ইয়াং বন্ধুরা, যারা নিয়ে পালবেন মাশাআল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দামাদামি নেই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ কোনো দামাদামির সুযোগই নাই।
কোনো দামাদামি আমার বন্ধুরা করবো না, আমিও করবো না, সুযোগ দিলেও লাভ হবো না।
না না না
মাত্র 2000, এই আপনার 1000 টাকা, 1200 টাকা আপনি কইলেন, তা আমি কিছু কমু না।
না 1200 টাকা কম পারা যাবে। হ্যাঁ 1200 একদম লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস তো 1000।
সম্ভবই না, না একদম সম্ভব না ভাই।
হ্যাঁ বিয়া দেন, হ্যাঁ দেওয়া যায় 1000, 1000,
1000 টাকা আমরা এখন খামারে বর্তমানে কিনতেছি।
1100 যান, 100 লাভ, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা জোড়া যারা নিতে চান মাত্র 1100 টাকায় বন্ধুরা মাক্সি রেসার, মাত্র 1100 টাকা আজকে। বড় ভাই আমরা তো দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, আফসান বাগা গ্রিজেল রানিং পিয়ার নি।
ভাই আফসান বাগা, একদম মাস্টার পেয়ার।
ও ভাই এর দিকে আছে উঠছে, নামাই দে, তাই না?
এই যে নরে পায়ে ডাবল খামারি ট্যাগ দেওয়া আছে, একদম ডাবল।
মার হাওয়া এ ময়লা লাগা লাগছে।
হ্যাঁ
যাই হোক মাদের একটু কাছ থেকে নামাই, আসো আসো, এই উঠছে খুবই সুন্দর চোখের মধ্যে ভাই।
একবার সেম চোখে।
তবে মাদের মধ্যে ঠুকুর দিচ্ছে না, একটা মর্লিং আছে।
হ্যাঁ হ্যাঁ একটু মল্লিং আছে।
যাই হোক, তো এই চমৎকার পেয়ারটা মাস্টার পেয়ার, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইজান?
হ্যাঁ ভাই এটা দামাদামি করবো না, একদমই 2500 টাকা।
একদমই থাকবে 2500 টাকা।
হ্যাঁ না না, আচ্ছা দিয়ে দিলাম 2200 টাকা দিয়ে দিলাম।
দামাদামি করার দরকার কি, যদি আপনি একটু কমায় দেন আর কি। 2200 না, একবার লেভেল 2000, আর কথাই কমু না, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম। Shafiq vai বললে কোনো না নাই
যারা বন্ধুরা দেখেন, যারা আপনার গ্রিজেল চিনেন, নর্মাদি চিনেন, তারা কিন্তু এই চমৎকার পিয়াটা দেখলেই ভালো লাগবে। দেখেন আপনারা, হ্যাঁ যারা চমৎকার পিয়াটা নিতে চান দাম থাকবে একদম এক রেট মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা রানিং পিয়ার।
ভাই, যাই মিস করবে মনে করবেন যে এই পেয়ার এরকম পেয়ার ভাই পাওয়া মানে খুব কঠিন। 2000 টাকা।
বড় ভাই এটা কি ভাই?
ভাই ড্যানিশ একদম টকটকা একদম।
লাল গিয়ার, একদম ফ্রেশ ঠুট। দেখেন বন্ধুরা, যদি আমি একটু জুম করে দেখাইতে পারি তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন ঠোঁটগুলা, এই দেখেন একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন তো ভাই? গায়ে রং কে?
ও ভাই ওই যে মানে যিনি খামারে নিয়েছিল উনি চিহ্ন দিয়ে আনছিল তো।
আচ্ছা আচ্ছা, তাই না? আমি বলছিলাম বিয়া বাড়ি আলা দাওয়া দিয়ে খাইবার গেছিলাম নাকি, রং টং ভরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ না অনেক সময় লট নিলে আমরা ওই রং চিহ্ন দিয়ে আনি তো, মানে ওটা আর কি বেশি ছড়ায় গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো মূলত এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ, লাল গিয়ার ফ্রেশ টুট।
হ্যাঁ হ্যাঁ একদম মাদি।
এ দেন নর, এ দেখেন মাঝে একদম ফ্রেশ টুট। অ্যালমন্ড কালার ড্যানিশের মধ্যে আরেকটু অ্যালমন্ড বেশি হয়েছে, সেটা হচ্ছে রং দেওয়ার কারণে। তবে রংটা তো থাকে না বন্ধুরা, দু একের মধ্যে দেখা যায় উঠে যাবো গা।
হ্যাঁ না না এমনি উঠে যায়। হ্যাঁ
তো এই চমৎকার রানিং পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি সুযোগ নেই, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, কোনো দরদামের সুযোগ থাকবে না।
না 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 একদম।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, টাকা দিবেন আপনারা এই যে মুখমণ্ডল দেখে, ঠিক আছে, ফ্রেশ টুট চোখ দেখে।
ওর গলার হাইট দেখেন।
তো যারা চমৎকার পিয়ারটা নিতে চায় মাত্র কত ভাই?
দেন আজকে 2500 করে দিলাম দেন।
2500। দূর যে জারি মারছেন, আমি বলছি 2000 টাকা দিয়ে দিচ্ছেন।
না দিয়ে দিলাম যান 2200 টাকা দিচ্ছি যান। হ্যাঁ
2200, যে লোকে 2200 দিবার পারে লোকে 2000 দিবার পারে, পারে সবাই পারে
আর না সম্ভব হবে না ভাই, দুই কলম বলে 2200 59 টাকা তা হবে না।
ভাই। 2000 টাকা যদি জিয়া ভাই এই পেয়ার না দিবার পারে, আমার বিশ্বাস কেউ দিতে পারবে না।
দিয়ে দিলাম যান, দিয়ে দিছি Shafiq vai.
দিছেন? আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন জিয়া ভাই আমার কথা রাখে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান এই পেয়ারটা কিন্তু একটাই আছে।
না একটাই মানে
বিশেষ কথা হচ্ছে একদম জিরাফ গলা ফ্রেশ টুট লাল গিয়ার।
হ্যাঁ
যারা চমৎকার রানিং পেয়ারটা নিতে চান একদম থাকবে 2000, একটা টাকাও কম হবে না। যারা নিতে চান সবার আগে নক করতে হবে।
একদম ডাউন শেপের মধ্যে গ্রিজেল ভাই, আফসান একদম ডাউন শেপ।
এটা আফসান,
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই, ডানেরটা তো নর, বামেরটা মাদি, খুব জোড়া রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
এটা মাদি। হ্যাঁ, মানে মাদিটা এখনো ডিম বাচ্চা করে নাই, মানে হ্যাঁ দুটাই নতুন, দুটাই নতুন।
এ মাদিটা নতুন, কয় ফেদার আছে? জোড়াই নতুন।
হ্যাঁ
আচ্ছা কয় ফেদার আছে মূলত? এটা 10 হইছে, 10 ফেদার কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
10 কমপ্লিট আর কি। হ্যাঁ দামাদামি না, এটা একদম 2000, 1800,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন? দরদাম নাই, মাত্র 1800। তারপরে কত?
একদম 1500 টাকা
আমি তো জানি 1500 টাকা দিবেন, 1400 করে দেন যান।
দিয়ে দিলাম।
দিছেন বন্ধুরা একদম ইয়াং কবুতর, মাত্র 10 ফেদার কমপ্লিট, নর্মাদি দেখতে পাচ্ছেন 100% ওকে।
হ্যাঁ
যারা আজকের দেখানো হয় আজকে এই চমৎকার গ্রিজেল জোড়াটা নেবেন, দাম পড়বে আজকে 2200 না, 1500 1600 না, মাত্র 1400 টাকা বন্ধুরা, মাত্র 1400। বড় ভাই কি দেয় যাচ্ছেন রে ভাই, এটা যে জ্যাংটা মারে ভাই, আমার তো হাত মাত ভেঙে আলাই বই।
আবার একদম
দেখেন বন্ধুরা, দেখেন দেখেন এক জোড়া হ্যাঁ গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ ভাই, একদম সেই লেভেলের ভাই।
গ্রিজেল, এটাও গ্রিজেল। হ্যাঁ
হ্যাঁ এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
একদম ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পিয়ার।
হ্যাঁ এরা আপনার ডিম বাচ্চা করেছে দুইবার, নরের পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে, মাদিটা রিং নেই।
আচ্ছা আচ্ছা, রিংলেস।
হ্যাঁ
যারা চমৎকার পিয়ারটা নিতে চায় কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এরা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, মানে 2500 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা। হ্যাঁ
শফিক ভাই কিছু থাকবো না ভাই, 1800 টাকা তো আপনি এমনি দিবেন, 1700 করে দেন যান।
দিয়ে দিলাম 1800 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আমার বিশ্বাস শফিক ভাইয়ের চ্যানেল থেকে যারা কবুতর নিতে পারবেন না তারা কোনো চ্যানেল থেকে নিতে পারবো না।
ভাই 1700 টাকা এরা তো কোনো দিনও সম্ভব না।
এই পিয়ারটা শুধু আমার চ্যানেলে 1700 টাকা। আপনি একটু পিয়ারটা দেখেন বন্ধুরা, কথা শুনেন না, শুধু পিয়ারটা দেখেন। এই একটা পিয়ার যে কোনো জায়গায় যাবেন, যে কোনো চ্যানেলে যাবেন, সর্বনিম্ন প্রাইস 2200-র নিচে কোনো কথা থাকবে না। তো আজকে দেখান এই চমৎকার পিয়ারটা যারা নিতে চান দাম পড়বে একদম 1700 টাকা। খামারির কাছ থেকে কীভাবে যে আমি দামটা কমাই, কোন টেকনিকে, তো যাই হোক বন্ধুরা সব কিছু কিন্তু আপনাদের জন্য আমি কমাই। তো যারা পেয়ারগুলো নিতে চান প্লাস্টিক কোনো দামাদামি চলে না, একদমই পরে। যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং পেয়ার, এই জোড়া আছে দাম পড়ে মাত্র 1700 টাকায় গ্রিজেল, মাত্র 1700 টাকা। বড় ভাই WW নাকি রেসিং খেলা নাকি?
আবার পাগলা নর, পাগলা নর, একদম একবারে।
পাগলা নর মাদিরে দৌড়ে তো ফাড়া লাগতেছে ভাই, মাশাআল্লাহ। ওদের দেখেন, আরে দেখেন মাদি লাস্টে কাছে উঠছে, হ্যাঁ কলিকালের যুগায় পড়ছে নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ তবে গ্রিজেল জোড়াটা চোখ বন্ধুরা নর মাদি সেম, মাশাআল্লাহ একদম বাঘের মতো ভাই।
হ্যাঁ একবারে। হ্যাঁ
রানিং পিয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই, এরা দামাদামি করবো না, এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা থাকবে না, দামাদামি সুযোগ না থাকলে একটু কমাই দেন যান, 2500 টাকা না যান 2400 করে দেন, 2300 না 2200 করে দেন, 2000 করে দেন,
হ্যাঁ এরা দামাদামি সুযোগই নেই। যান আজকে 2500 দিয়ে দিলাম, যান যান 2300 করে দিলাম, 2200 করে দিলাম, যান একদম 2200 টাকা।
একদম 2000 টাকা কমে নিয়েছিলেন ভাই আপনি, ঠিক আছে।
ভাই আর সুযোগ নাই,
দেখেন বন্ধুরা কবুতরগুলো, হ্যাঁ দিয়ে দিছেন মাত্র 2000 টাকায় বন্ধুরা।
যান। হ্যাঁ
আজকের দেখানো এই সুন্দর রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা থাকবে আজকে, মাত্র 2000, একদম সেই লেভেলের চেতা পিয়ার 2000।
বড় ভাই আমরা তো রেসার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে বললাম তো রেসার 5-7 জোড়া আছে।
হ্যাঁ, সবজি রেসার রানিং পিয়ার, চোখ দেখেন বন্ধুরা, আমি আর কি জুম করবো দেখেন, নর মাদির চোখ দেখেন একদম সেম মাশাল্লাহ।
একদম সেম।
তো ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ, রেসার কারে বলে?
ভাই রেসার কাকে বলে? তো এদের এই রেসার কবুতর বলে। <laughs> তো এই রানিং পিয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই দামাদামি নেই, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
দামাদামি নাই, মাত্র 1600 টাকা। দেখেন বন্ধুরা পিয়ার দেখেন, তারপরে হয় কথা। যারা চমৎকার দেখানো পিয়ারটা নিতে চান ফুলি রানিং মাস্টার জোড়া, মাত্র কত ভাই?
দিয়ে দিলাম 1500, জান 1300 করে দিলাম, জান একদম 1300,
1400 করে দেন যান, 1200 করে দেন যান, একদম 1200 যান, দিয়ে দিচ্ছেন 1300।
1300, 1300 ভাই, সম্ভবই না একেবারে ভাই।
আসলে কেউ পারবো না, দেখেন দুটো চোখের দাম আছে।
1500 নিচে আমি পাইতে, আমি এক খালি শফিক ভাইয়ের চ্যানেলে সম্মান করলাম, মাত্র 1300,
আচ্ছা দুটো চোখের দামই আছে বন্ধুরা, 6 দোকানে 1200, 100 টাকা শুধু বডির দাম।
1200 টাকা বড়ির দাম।
ঠিক আছে, যারা জোড়াটা নেবে রানিং পিয়ার মাত্র 1300 টাকা আজকে, মাত্র 1300।
যারা চিনবেন তো জিতবেন
আলহামদুলিল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর মধ্যে আরেক জোড়া রেসার ভাই। হ্যাঁ, মাক্সিটা কি নর?
একদম।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখেন বাচ্চাও আছে, বাচ্চাও দেখাইবেন।
এটা বাচ্চারাও আছে, বাচ্চারাও দেখা দিই। হ্যাঁ
লোহেন মিয়া একবার দেখাই দেয় এক চান্সে। দেখেন বন্ধুরা, ইয়ে বাচ্চা তো এসে পুরো নরের কালার রে ভাই, মাশাল্লাহ।
একবারে।
নরের পাওয়ারটা দেখতে পাচ্ছেন না বন্ধুরা? তাহলে নরের ব্লাডে নরের কালার না লেগে চলে। তো বাচ্চাটা আনছেন, তো গিফট করুন রাখবো ভাই, যেহেতু গ্যালারিতে আইনা ফালাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই গিফট থাকবে, মানে এই 3 পিসই গিফট থাকবে আর কি।
কেমনে ভাই?
ভাই আমার কাছে যে কটা রেসার আছে কেউ যদি একসাথে নেয় তাহলে এই 3 পিস একদম ফ্রি, সাথে ডেলিভারিটাও ফ্রি, শুধু রেসার বন্ধুদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সকল পিয়ার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
বন্ধুরা বিষয়টা আবার ক্লিয়ার করি। হ্যাঁ, আর ফ্যামিলিটা যারা নেবে কত বড় ভাই?
তারা ফ্যামিলিটা নিলে মাত্র একদম 1500 টাকা,
ফ্যামিলিটা নিলে বাচ্চাটা সহকারে একদম পড়বে 1500 টাকা।
একবার 1500 টাকা। হ্যাঁ,
আর যারা এই পর্যন্ত যতগুলো রেসার দেখাইছি, গ্রিজেল সহকারে নাকি, গ্রিজেল সহকারে আর 5-7 জোড়া যা দেখাইছি রেসার।
একবার সব যা আছে। হ্যাঁ,
আচ্ছা অনন্ত সীমা বাদ দেন, মানে শেষের তো শেষ নাই, আপনি একবারই করেন 6 জোড়ার সিস্টেম করে দেন। যারা 6 জোড়া নিবে ওকে, যারা 5 জোড়া নিবে তাদের জন্য এই 1500 টাকার প্যাকেজটা একদম ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশের সমস্ত কবুতরগুলাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা যান, যে 5 জোড়া নিলে 6 জোড়া দিয়ে দেবো একদম বিনামূল্যে।
ওকে ভাই, কি গুল্লা আনলেন আবার?
ভালোই বললাম না ভাই, একদম চুইটাল, একদম রিয়ার কালার, মাস্টার পেয়ার।
তাহলে চুইটাল গুল্লা রানিং পিয়ার, সামনেরটা নর পিছনেরটা মাদি। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 2200 টাকা।
চা দাম 2200 টাকা, না চাইলে কত?
হ্যাঁ, একদম 1800 টাকা।
একদম 1800।
হ্যাঁ
আর একটু কম করুন জানা ভাই, আমি তো জানি 1500 করে দিবেন, আমি জানি তো।
ভাই, এটা তো কমার সুযোগ নাই, দিয়ে দেন আজকে 1400 করে দিলাম জান।
1400, মাত্র 1400 টাকায় বন্ধুরা আজকে চুইটাল গুল্লা, আর কোনো দরদাম করতে পারবো না।
হ্যাঁ, একটা দামও করতে পারবো না ভাই, না না না।
আচ্ছা মাত্র 1400 টাকা বন্ধুরা।
কালারটা দেখেন তো আপনার কালারটা একদম রিয়ার।
কালারটা খুব জোস একটা কালার, হ্যাঁ তাই না ভাই? এবং চুইটাল আছে আবার ফুললি রানিং পেয়ার, মাত্র 1400 টাকা জোড়াটা, মাত্র 1400।
হ্যাঁ, গোল্লার ভিতরে এই কালারটা একদম রিয়ার
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া, হ্যাঁ গুল্লা, এটা কি রেসার নাকি?
একদম। হ্যাঁ ভাই, গোল্লা গোল্লা একদম বিগ সাইজের ভাই, এটা চাওয়া দাম 2000, একদম 1500।
যাই হোক, গুল্লা গুল্লাই রানিং পিয়ার মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? চা দাম 2000, না চাইলে কত? 1500, একদম 1200 করে দেন জোড়াটা।
হ্যাঁ, আমার কাছে 4 জোড়া গোল্লা আছে, কেউ যদি 4 জোড়া একসাথে নেয় বিশাল বড় ডিসকাউন্ট আছে, আমরা রেট বলে দিতেছি, লাস্টের পেয়ারে আমরা একদম পুরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে, কোন ডিসকাউন্ট আছে সেটা বলে দিব নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগে যে পেয়ারটা দেখাইছি দাম থাকছিল কত?
হ্যাঁ মাত্র 1400।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ,
এই পেয়ারটা মাত্র 1300 টাকা।
এটা 1200 টাকা দিয়ে দিলাম।
ও সরি, এই পেয়ারটা মাত্র 1200 টাকা। দামগুলো আপনি নোট করে রাখেন।
হ্যাঁ
আর দুইটা পেয়ার গুল্লা দেখাবো, তারপর গুল্লার ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই এটা কি গুল্লা?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, অনেকেই ভাবে যে গ্রিজেল কবুতর। This is not grizzle, is right গুল্লা নাকি?
হ্যাঁ একবার
এই রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
গোল্লা গোল্লা একদম মাস্টার পেয়ার।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা চাওয়া দাম 2200,
এটা চাওয়া দাম 2200, না চাইলে কত?
একদম 1800 টাকা, মাত্র 1500
একদম 1800। তারপরে কত? 1500। আজকে এটাও 1400, মাত্র 1400।
দিয়ে দিলাম, 1400 আজকে।
দেখেন বন্ধুরা, আজকে চমৎকার গুল্লা রানিং পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1400 টাকায় বন্ধুরা, মাত্র 1400 টাকা। বড় ভাই, সেই কাঙ্ক্ষিত ডিসকাউন্ট অফারে গুল্লার মধ্যে 4 নাম্বার লাস্ট pair.
হ্যাঁ ভাই, হ্যাঁ 4 number Last pair, এটা একবার মাস্টার পেয়ার,
আচ্ছা, এটা তো রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম একদম 1500, এটাও 1400 দিয়ে দিলাম।
একদম 1500, এটাও 1400।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই পেয়ারটা 1400 বা এই পেয়ারটা 1200 করেন যায় না, দিছেন কি কারণে বন্ধুরা একটু মিলাইলাম।
হ্যাঁ দিয়ে দিলাম একদম।
এর আগে কিন্তু একটা জোড়া 1200 টাকা দেওয়া আছে অফারের মধ্যে, তাহলে 12 দোকানে 24, আর দুই জোড়া দেওয়া আছে 14 14 28, তাহলে এভারেজে পড়তেছে 5200 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ 24, 14 দুগুণে 28। হ্যাঁ, 4 জোড়া 5200 টাকা,
5200 টাকা পড়তেছে 4 পেয়ার কবুতর।
200 টাকা। হ্যাঁ
এখন বলেন আপনি ডিসকাউন্টটা কি দিতে আছেন?
ভাই, দামাদামি করতে পারবো না কোনো, মানে নো অ্যান্সার নো সাউন্ড, একদম 4000 টাকা।
না, হ্যাঁ, আচ্ছা, নো সাউন্ড। আচ্ছা কন, একদম 4000 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধু, আর কোনো দরদাম চলবে না। তবে শফিকুল ভাইয়ের একটা আর্জি আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন লাগবো, দিবেন?
ইনশাল্লাহ দিয়ে দিলাম।
আসলে বন্ধুরা জিয়া ভাইয়ের মনটা কিন্তু বড়, দেখেন যেমনি কইছি এমনি অফার দিচ্ছে। এই যে 4 পেয়ার কবুতর দেখাইছি, এখানে বিভিন্ন দামের কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
যাদের 1 পেয়ার পছন্দ তারাও কিন্তু নিতে পারবেন, আর যাদের 4 পেয়ার পছন্দ একসাথে ডিসকাউন্টে নেবেন তাদের কিন্তু অগ্র অধিকার আগে, ঠিক আছে?
আগে
যারা 4 জোড়া নেবেন 5200 টাকা দাম আসে, 4 জোড়া একসাথে নেওয়ার ফলে দাম থাকবে মাত্র 4000 টাকা।
সাথে ডেলিভারি ফ্রি।
তারপরেও ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে। একজোড়া বেবি কবুতর দেখাইতে চাইছিলাম না, তারপরেও দেখাই দেই। যদি একটু মশা কামড় দিছে বন্ধুরা, বেবি কবুতরের মধ্যে কিন্তু মশার উৎপাতটা একটু বেশি, আক্রমণটা একটু বেশি করে।
একদম জিরো করে বাচ্চা তো, আপনার ওই যে পটাশ লাগাই দিছি, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তবে মশার কামড় কিন্তু শুকিয়ে গেছে বন্ধুরা, এগুলো কিন্তু থাকবে না।
হ্যাঁ না না না,
তো যারা মূলত বেবি নিতে চান, একজোড়া সুপার মিলির বেবি দেখতে পাচ্ছেন, একদম জিরো ফেদারের।
হ্যাঁ একদম জিরো ফেদারে, আর ওজন দুটো মনে হয় 1.5 কেজি হইব, একদম বিশাল বড়।
হ্যাঁ এই দেখেন, তাই না? যাই হোক যা আছে আছে, তবে সাইজ মাশাল্লাহ।
হ্যাঁ
এই জিরো ফেদার বেবি জোড়াটা যারা নিতে চাই একলা খেতে পারে না ভাই।
একলাই খেতে পারে, উঠতেও পারে।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম 1200 টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না, একদমই 1200।
হ্যাঁ, আচ্ছা, একদম 1000 দিয়ে দেন।
না না না, আসুন আচ্ছা দিয়ে দিলাম যান।
অনেকে অনেকে উড়াইব পিয়ারটা, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিলাম।
যারা নেবেন বন্ধুরা, হ্যাঁ দেখেন সুপার মিলি, খুবই সুন্দর এক জোড়া বেবি, জিরো ফেদারের বেবি।
আমাদের এটাই লাস্ট পেয়ার, একদম এটাও দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। যারা ছাড়ে পালতে চায়, উড়াইতে চায় তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ তবে যেটা ছিল মশার কামড় সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, জিয়া ভাই বলে দিচ্ছে, এটা কোনো প্রবলেম না।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছে ইনশাল্লাহ। না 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 না।
যারা নিতে চান তারা অনায়াসে নিতে পারেন। পিয়ারটা একাই খেতে জানে এবং উড়তেও জানে, একদম জিরো ফেদার।
হুম।
জোড়া যারা নেবেন মাত্র 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা।